Eid Mubarak. রাজধানীর চীনমৈত্রীর মাঠে ঈদের জামাত শেষে বের হবে ঈদ আনন্দ মিছিল। পুরনো এই রীতিকে ফিরিয়ে এনে অনেক আনন্দ হবে। মানিক মিয়াতে গান হবে আর মিষ্টিমুখ সেমাই দিয়ে হবে ঈদের মেহমানদারি। সবার ঈদ হোক নিরাপদ ও আনন্দময়।
সবাইকে আমিন জুয়েলার্স এবং আমার পক্ষ থেকে ঈদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। জানি সকলে খুব ভালো আছেন, ভালো থাকবেন, কারণ ঈদ আনন্দের সময়, পরিবারের পরিজনকে নিয়ে সকলকে নিয়ে একসাথে উদযাপনের সময়। কিন্তু তার ভেতরেও সবার ভেতরে থাকুক সৌহার্দ্য, সহিষ্ণুতা, আমাদের পাশের মানুষের প্রতি, দূরের মানুষের প্রতি এবং আশেপাশের প্রাণ প্রকৃতি, পশু পাখি সকলের প্রতি আমাদের সহিষ্ণুতা বাড়ুক, আরও আমরা সকলের প্রতি সহমর্মিতা বাড়াই এবং ঈদ উদযাপন একসঙ্গে করি। আমিন জুয়েলার্সের সঙ্গে থেকে আপনাদের ঈদ হোক আরো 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 অনেক মাধুর্যপূর্ণ, সুন্দর। সবাইকে আবারও আমিন জুয়েলার্স এবং জয়া আহসানের পক্ষ থেকে অনেক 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 ঈদের শুভেচ্ছা।